এখন প্রদীপ জ্বালিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করব। আমি মাম্পিকে বলছি, মা তুই আমার কাছে একটু আয়। কবি।
আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান। নদিয়া, ফরিদপুর এবং চব্বিশ পরগনার স্বল্প সময়ের বাদশাহ তিতুমীরের স্মরণে আমি ছোট্ট একটা ছড়া পাঠ করছি। ছড়াটির নাম তিদিন। মাঝে আমার বাবুর বাড়ি সকাল বিকেল খাটে, বেলা গড়ালে বলল মেয়ে, মাগো সূর্য গেল পাটে। রাত কমিয়ে সূর্য ডুবলে ভয় যে আমার লাগে, আধার ঘনায় ফাঁকা তারারা সব গেল কোথায়? মা মেয়েকে রইল ভুলে। সারাটা দিন আকাশ কোণে ঘাপটি মেরে থাকে, তারার দল ছড়ায় খুশি মেঘের ফাঁকে ফাঁকে। চলল কথা মা মেয়েতে হাত ধরা পথে, দিন ফুরানো ঊর্ধ্বে আকাশ ভয় পায় রাতে। সাত বেলাতে হনহনিয়ে চলল তারা ঘরে, আকাশ পানে।
জন্ম হয়। তার নাম তিতুমীর কেন আপনারা প্রত্যেকে জানেন। ছোটবেলায় তিনি কঠিন অসুখে আক্রান্ত হয়েছিলেন। ডাক্তারবাবু তাকে, তখন ডাক্তারবাবু না কবিরাজ মশাই হেকিম, তাকে খুব তেতো ওষুধ দিয়েছিলেন, যে ওষুধ আমরা বড়রা খেতে অস্বস্তি বোধ করি, কিন্তু তিতুমীর নিসার আলী অকাতরে খেয়েছিলেন। সেই অকাতরে খাওয়া আমাদের বাংলা শব্দের যে পরিবর্তন, ধ্বনি পরিবর্তন, তিতা থেকে তিতে, আবার স্বরসঙ্গতি করে সেটাকে তিতু মীর নামে তিনি বিখ্যাত হয়ে যান। তিনি কতগুলো ভাষা জানতেন, তিনি কিভাবে করতেন। আমার বক্তব্যের আমি ওই দিকে যাব না, আপনারা প্রত্যেকেই তৈরি হয়ে আছেন, প্রত্যেকে এই নিয়ে পড়াশোনা করেছেন। তিনি আঠারোশো একত্রিশ উনিশ নভেম্বর সেই নারকেল বেড়িয়ায় তৈরি তার যে বাঁশের কেল্লা, মাটি বাঁশ দিয়ে তৈরি।